তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের উদ্দেশ্যে আমার এই নতুন ভিডিওটি। আমি ইন্ডিয়ান টুরিস্ট ভিসার জন্য আবেদন করি। আবেদন করার পর আজ অ্যাপয়েন্টমেন্ট ডেট অনুযায়ী আমার ফাইল এবং সব ডকুমেন্ট ভিতরে সাবমিট করি। আমি একটু আগে ভিতর থেকে বের হই, ভাবলাম আপনাদের উদ্দেশ্যে ছোট একটি ভিডিও করি। এটি মূলত খুলশী হাবিব লাইনে অবস্থিত চট্টগ্রাম ভিসা সেন্টারটি। আমি একটু আগে আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়েছি, ছবি দিয়েছি, সব কিছু ডকুমেন্ট সাবমিট করে বাইরে এখন বের হলাম। সামনে যে মহিলাটি আসছে সেটিও আমার সাথে ছিল ভিতরে, আমরা কথা বললাম, উনিও মনে হয় ইন্ডিয়ান ভিসার জন্য আবেদন করলো। আচ্ছা, যাই হোক, আপনি এখানে ভিতরে কিছু ঢুকাতে পারবেন না, মোবাইল, ব্যাগ সব কিছু এখানে লকারে জমা দিতে হবে। একটি চার্জ নিবে তারা, একটি টোকেন দিবে, আবার ফিরে এসে সেই টোকেন দিলে আপনার সামগ্রী বা আপনার জিনিস আপনাকে দিয়ে দিবে। দেখুন, সে ইন্ডিয়ান ভিসা এপ্লিকেশন সেন্টার। এই পুলিশটি আমাকে জিজ্ঞেস করেছিল, মানে আমি এখানে কেন ভিডিও করতেছি, পরে আমি ভিডিওটি অফ করে দিই। দেখুন বন্ধুরা, এখানে খুব নিরাপত্তার মাধ্যমে চেকিং করে। আপনারা দালাল বা কারো চক্রে পড়বেন না, নিজের আবেদন নিজে করবেন। করার পর আপনার থেকে একটি চার্জ কাটা হবে, সেখানে 824 টাকা। চার্জ কাটার পর আপনি একটি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন। সেই ডেট অনুযায়ী আপনাকে ফাইলটি এবং সব ডকুমেন্ট ভিতরে সাবমিট করতে হবে। সাবমিট করার পর আপনাকে একটা টোকেন বা কিছু দিয়ে বলে দিবে কখন ভিসাটি নিতে আসবেন। ওই টোকেন অনুযায়ী আপনি এসে আপনার ভিসাটি নিয়ে যাবেন। এখানে অনেক দালালে ভরপুর, আপনারা কারো কথা শুনবেন না, নিজের আবেদন নিজে করবেন। দেখবেন যে 100-তে 100 পেয়েছেন, আপনার ভিসাটি আপনি পেয়ে যাবেন। এখানে অনেকজন অনেক কিছু বলবে, কারো কথায় কান দিবেন না। আপনার এখানে ডলার বা ব্যাংক স্টেটমেন্ট লাগবে। যাদের ব্যাংক স্টেটমেন্ট আছে তারা ব্যাংক স্টেটমেন্ট দিবেন, যাদের ব্যাংক স্টেটমেন্ট নেই তারা ডলার এন্ডোর্সমেন্ট করতে হবে পাসপোর্টে। ডলার এন্ডোর্সমেন্ট কীভাবে করবেন সেটা আমার একটা ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেব কোথা থেকে করবেন। দেখেন, এগুলো হচ্ছে দোকান আর ট্রাভেল এজেন্সি, এদের মাধ্যমে আবেদন করতে পারবেন বা বিভিন্ন সংক্রান্ত বলতে পারবে। এরা আপনাকে টাকা হয়তো বেশি দাবি করতে পারবে, করলেও আপনি এদের কথায় কান দিবেন না। আপনি নিজের আবেদন নিজে করে টাকাটি জমা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিয়ে সব কাজ আপনি নিজে নিজে করবেন। এখানে দালালের কোনো কাজ নেই ভিতরে, আপনার কাজ আপনি করবেন, দেখবেন যে হয়ে যাবে 100%। আমি গিয়েছিলাম, নিজের কাজ সম্পূর্ণ আমি নিজে করেছি। দেখি বাকিটা হচ্ছে সৃষ্টিকর্তার উপর। অ্যাপয়েন্টমেন্ট ডেট অনুযায়ী যাব, দেখি ভিসা পাই নাকি। ওকে বন্ধুরা, ভালো থাকবেন তাহলে সবাই।